রাসূল সালাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বসতে নিষেধ করেছেন কেন? হে সাহাবীগণ! তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাক। রাসূল সালাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ উক্তির প্রেক্ষিতে বলা যায়, রাস্তায় বসে কথা বলা ও দ্বীনি আলোচনা কোনোটাই সঙ্গত নয়, কারণ এতে পথচারীদের অসুবিধা হয়। মূলত রাস্তা হল যানবাহন ও লোকজনের চলাচল স্থল। রাস্তায় বসা পার্থিব ও ধর্মীয় উভয় দিক থেকে ক্ষতির কারণ। সুতরাং ক্ষতিকর বিষয়গুলোর দিকে লক্ষ্য করে রাসূল সালাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বসা থেকে জনসাধারণকে নিষেধ করেছেন। তবে রাস্তার হক আদায় করে বসা নিষিদ্ধ নয়। রাস্তায় বসার ক্ষতিকর দিকসমূহ। রাস্তায় বসার ক্ষতিকর দিকসমূহ নিম্নরূপ। ১. রাস্তায় বসলে পথচারী ও যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে। ২. যানজটের ফলে জনজীবন দুর্বিষহ হয়ে ওঠে। ৩. উক্ত উপবিষ্ট ব্যক্তি দুর্ঘটনার শিকার হতে পারে। ৪. দ্রুতগামী যানবাহন যে কোনো সময় তাকে আঘাত করতে পারে। ৫. গায়রে মুহাররাম মহিলাদের প্রতি দৃষ্টি পড়তে পারে। ৬. বিভিন্ন প্রকার খারাপ দৃশ্য দেখে মনে কুমন্ত্রণা সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা থাকে। ৭. রাস্তায় বসা অভ্যাসে পরিণত হতে পারে, যা ক্ষতিকর। অবশ্য রাসূল সালাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের গত্যন্তর না থাকায় অবশেষে তাদের আবেদনের প্রেক্ষিতে রাস্তার হক পালনের শর্তে রাস্তায় বসে আলোচনা করার অনুমতি দিয়েছেন। পরিশেষে বলা যায়, অনিবার্য কারণে রাস্তায় বসার অনুমতি থাকলেও রাস্তাকে রীতিমতো বসার স্থান হিসেবে গ্রহণ করা সমীচীন নয়।